Astro Sankar YouTube channel হইতে মানুষের হাতের ভাগ্যোদয় বর্ষ নিয়ে আলোচনা করছি। ভারতীয় সামুদ্রিক বেত্তাদের মতে ন্যাচারালিভাবে ভাগ্যরেখা শিরোরেখায় মিশে গেলে আর অগ্রসর না হলে জাতক বা জাতিকা 42 বছর বয়সে ভাগ্যোদয় হবে। আর ভাগ্যরেখা শিরোরেখাকে কেটে বেরিয়ে হৃদয়রেখায় মিশলে 35 বছর বয়সে ভাগ্যোদয় হবে। আর ভাগ্যরেখা হৃদয়রেখাকে কেটে বেরিয়ে গেলে 28 বছর বয়সে ভাগ্যোন্নতি হবে। আবার ভাগ্যরেখা চন্দ্রক্ষেত্র থেকে উঠে বৃহস্পতি স্থানে গেলে 22 বছর বয়সে ভাগ্যোদয় হয়। আবার যাদের হাতে ভাগ্যরেখা নেই তাদের আয়ুরেখার অনুগরেখা অর্থাৎ মার্শাল রেখা ভালো থাকলে 18 বছর বয়সে ভাগ্যোদয় হয়। আবার আয়ুরেখা থেকে ঊর্ধ্বমুখী রেখা আয়ুরেখার বয়স অনুসারে যে বয়সে ঊর্ধ্বমুখী রেখাটি থাকবে, যেমন এখানে 27 থেকে 28 বছর বয়সে ভাগ্যোদয় হবে।